গত কিছুদিন মহাসচিব কর্তৃক যে মনোনয়ন ঘোষণা করা হয়েছে, যে প্রার্থীকে ঘোষণা দিয়েছেন ওই প্রার্থী দুই হাজার আট সালের নৌকার প্রার্থীকে সহযোগিতা করেছেন এবং বিগত দিন সকল সময়ে বিএনপির বিরুদ্ধে উনি অবস্থান নিয়েছেন। এবং কি ওনার আর একটা নিউজ আপনারা হয়তো অনেকে জানেন না, উনি দুই দেশের নাগরিক, বাংলাদেশ এবং কি আমেরিকার। উনি দ্বৈত নাগরিককে বিএনপি কোন পর্যায়ে এবং কেন এটা মনোনয়ন দিবে, আমরা তার মনোনয়ন প্রত্যাখ্যান করি। প্রত্যাখ্যানের মধ্য দিয়ে আমরা চাই যে যিনি দুই হাজার আট সালে নাঙ্গলকোটে নির্বাচন করেছেন, সকল সময় নেতাকর্মীদের দুঃখে সুখে পাশে ছিলেন, আমরা চাই আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়াকে যেন মনোনয়নটা ফিরিয়ে দেওয়া হয়। যদি মনোনয়ন ফিরিয়ে না দেওয়া হয়, আমরা রেলপথ থেকে শুরু করে আজকেও দেখছেন আমরা রেলপথ অবরোধ করেছি, আমরা আরো কঠোর থেকে কঠোরতম আন্দোলনে যাতে বাধ্য হব।
দুই হাজার আট সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে কুমিল্লা দশ আসনে নির্বাচন করেছিলেন বাংলাদেশ জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনতা মোবাশ্বের আলম ভূঁইয়া। সেই থেকে আজকের এই দিন পর্যন্ত নেতা কর্মীদের সুখে দুঃখে সকল আন্দোলন সংগ্রামে কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণের রাজপথে আমরা সকল আন্দোলন সংগ্রাম জনতা মোবাশ্বের আলম ভূঁইয়ার নেতৃত্বে বাস্তবায়ন করেছি। পাশাপাশি দল ঢাকা ঢাকা কুমিল্লা চট্টগ্রামে যে সকল কর্মসূচি, যে সকল সমাবেশ ডাক দিয়েছে, সেই সকল সমাবেশ আমরা জনতা মোবাশ্বের আলম ভূঁইয়ার নেতৃত্বেই আমরা পালন করেছি। পাশাপাশি আপনারা নিশ্চয় অবগত আছেন, দুই হাজার তেইশ সালে বহাল আঠাশে অক্টোবর বহাল আঠাশে অক্টোবরের আগের দিন রাতে জমজম টাওয়ার থেকে জনতা মোবাশ্বের আলম ভূঁইয়ার দুইশো নেতাকর্মীকে অ্যারেস্ট করে নিয়ে যায় আওয়ামী মাফিয়া বাহিনীর অন্যতম সহচর ডিবি হারুনের নেতৃত্বে। আপনারা নিশ্চয় অবগত আছেন। এত ত্যাগ, এত নির্যাতন, এত নিপীড়নের পরেও যেই নেতা তার দূর তৃণমূলের কর্মীদেরকে ছেড়ে যান নাই, আমরা তৃণমূলের কর্মীরা সেই নেতাকে ছেড়ে যাব না ইনশাআল্লাহ।